আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নিজেদের চাষ করা হলুদ সিদ্ধ করা হচ্ছে। এই হলুদ সিদ্ধ করে এর পরবর্তীতে হচ্ছে রোদে শুকানো হবে। রোদে শুকানো হয়ে গেলে এরপর মিল থেকে
মচমচে করে মিল থেকে ভাঙ্গাই হলুদ।
মূল থেকে হচ্ছে মিল থেকে ভাঙানোর পরে যে গুঁড়াটা হবে একদম পিওর খাঁটি হলুদ, যেটা হচ্ছে একদম ভেজালমুক্ত ফ্রেশ জিনিস, যেটা আপনারা বাজারে পান সেটা তো সাধারণত হচ্ছে ওখানে বিভিন্ন ধরনের ফুড গ্রেড কালার মেশানো হয়, আর এটা একদম ফ্রেশ, যেখানে এক বিন্দু পরিমাণ কোনো ভেজাল নেই।
এই আগুনি কথা আছে করে, আগুনি কথা আছে কর। আপনার কি পারে এমনি দেখাও।
এই যে আরও এই পাশে দেখতে পাচ্ছি এগুলো অলরেডি সিদ্ধ করা হয়ে গিয়েছে। এগুলো রোদে শুকিয়ে এরপরে ভাঙায় হলুদ তৈরি করা হবে। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।